Bharat Bangladesh, বাংলাদেশের এই অংশটা আমি জানি না বাংলাদেশের কাজে লাগে কিনা, কিন্তু আমাদের প্রচুর কাজে লাগবে। কারণ এইখান থেকে একদম ভারতের শেষ সীমানা থেকে যদি আমরা কোনো ট্রেন চালাতে চাই, যদি আমরা কোনো বাস রুট চালাতে চাই, একদম সোজা এই রংপুরটা।
ওরে বাবা, তুমি রংপুর নিবা? রংপুর, এই শান্তির ছেলে, এই রংপুর তো একদম সুজাই দিয়ে দেবো। এই যে মিসাইল দেখিয়েছিস, হ্যাঁ মিসাইল দেখেছিস, একদম তোর গাড় বরাবর না একদম সেট করে মেরে দেবো, বুঝলি তো? শান্তির ছেলে, শান্তির ছেলে, তোর এত বড় হিম্মত, তুই দুদিন পর পর বাংলাদেশ খেলিচ্ছিস, চট্টগ্রাম খেলিচ্ছিস, কুমিল্লা খেলিচ্ছিস, আবার রংপুর পিছনে লেগেছিস। রংপুরে কি কাজে লাগে বাংলাদেশের জানি না, যদি ভারতের হয়ে যায়। শান্তির ছেলে, এটা কি তোর দাদার টি শার্ট পেয়েছিস? দাদা বাবু, দাদা বাবু তোমার শার্টটা লাগছে না, আমি একটু পরি। হ্যাঁ এই শান্তির ছেলে, এটা শার্ট পেয়েছিস? হ্যাঁ, পিসির বাড়ির আবদার যে মোয়া খাবো না। শান্তির ছেলে, পা থেকে মাথা অব্দি এমন উদুম কেলান কেলা বড় শান্তির ছেলে, বাবার নাম পর্যন্ত বলে যাবে শান্তির ছেলে। এই ভারতের দাদা ওদের বলছি, তোমরা এত বলচাল মারো, ভারতের চিকিৎসা নিতে আসো বাংলাদেশের সবাই। এই শান্তির ছেলেটাতে যে মাথার তার তোর ছিঁড়ে গিয়েছে, ওর কি চিকিৎসা টিকিৎসা করাচ্ছ নাকি? মানলো নেই, পয়সা নেই? হ্যাঁ না বলে গিয়েছিল রে বাবা, তোমরা তো তোমাদের ইন্ডিয়াতে আবার ওই চিকিৎসা শুধু আমাদের বাঙালিরা করতে যায়, শুধু গাড়ের গাড়ে ফোড়া টোড়া হলে ওরা চিকিৎসা করতে যাওয়া হয়। বলছে মালটাকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দাও পাবনা মেন্টাল হসপিটালে, আমি আমি বিষয়টা দেখে নিব, কমের উপর প্রয়োজনে কিস্তি তুলে হলে মালটাকে চিকিৎসা করাবো, মালটাকে পাঠিয়ে দাও। ওই দুদিন পর পর যা শুরু করেছে না, ওই ময়ূখের বাবা কি একটা ভুল করেছিল সেদিন রাতে, যদি ফার্মেসিটা বন্ধ না থাকতো আজকে কি ও পয়দা হতো বলো দেখিনি? হুম, সালা মাথা খেয়ে দিচ্ছে প্রতিদিন বারবার একটা হিসাব। এই সাথ দিচ্ছিলে, তুই হকারি করে খাবি, তুই তো ওষুধ হিসেবে অফিসে চাকরি করবি, জমি জমার দলিল ভালো বুঝবি তুই। এ শান্তি ছেলে, তুই ওই তুই ওই সাংবাদিকতা করতে এসেছিস কেন বল দেখিনি? হ্যাঁ শোন, এই যে পাটকেলটা দেখছিস, এই পাটকেল উড়ে গিয়ে কোথায় যে যাবে এটা কিন্তু বুঝতে পারবে না, বুঝছিস শান্তি ছেলে? আরে মিসাইল লেগেছিস তো, স্পেশাল মিসাইল, একদম জায়গা বরাবর সেট করে না, একদম গাঁড় মার ফেটে না রক্তবমি হয়ে যাবে বলে দিলাম। যদি একবার বাংলাদেশের পিছনে লাগিস শান্তির ছেলে, একদম না।